এই এটা মোচ। কি ব্যাপার তাকিয়েছিস কেন? দেখতে পাচ্ছিস না ফ্লোরটা নোংরা হয়ে আছে? এক্ষুনি মোচ, সুন্দরভাবে পরিষ্কার কর এক্ষুনি। দেখতে পাচ্ছিস না আমার বাবুর পাটা ময়লা হয়ে আছে? এক্ষুনি আমার বাবুর পাটা পরিষ্কার করে দে, পরিষ্কার কর।
এই পরিষ্কার কর, ধর। হয়েছে?
ওকে দেখলে আমার গাটা ঘিন ঘিন করে, মন চাইছে লাথি মেরে এতিম কাটায় পাঠিয়ে দিই।
হ্যাঁ সেটাই করো, ওকে এতিমখানায় পাঠিয়ে দাও, আর নয়তো ওকে খুন করে ফেলো, পথের কাটা দূর হয়ে যায়।
কি যে বলো তুমি বোকার মতো। ওকে যদি আমি এখন মেরে ফেলি তাহলে তো সব সম্পত্তি হাতছাড়া হয়ে যাবে। তুমি তো জানো এই সব সম্পত্তি ওর নামে লিখে দিয়েছে। এখন এই সব সম্পত্তি আমার নিজের নামে লিখে তারপর এই বাপ বেটাকে খুন করে আমি আর তুমি দুজন অনেক দূরে পালিয়ে যাব, বুঝতে পেরেছো?
হুম, উত্তম বুদ্ধি, খুব সুন্দর।
আরে তোর কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই, তারপরেও ড্যাব ড্যাব করে তাকিয়ে আছিস? তোকে যে বারবার করে বললাম ঠিক করে ফ্লোরটা পরিষ্কার কর, তুই কি আমার কথা বুঝতে পারিস না? তোকে তো যাই একবেলা আমি খাবার দিতাম, এখন থেকে সেটাও আমি তোকে দিব না, সেটাও তোর বন্ধ। যাই হোক, আমি আর তোর সাথে কথা বলতে চাচ্ছি না, তুই সুন্দর করে এটা পরিষ্কার করে এক্ষুনি রান্না বান্না করবি, যা।
এখনো রান্না বান্না হয়নি? আমার তো অনেক ক্ষুধা লাগছে। আচ্ছা একটা কাজ করো, তুমি অনলাইন থেকে কিছু একটা অর্ডার করো, আমার প্রচুর ক্ষুধা লাগছে।
আরে কি বলো, আমি যদি এখন অনলাইন থেকে খাবার অর্ডার করি তাহলে তো এক্সট্রা ডেলিভারি চার্জ দিতে হবে, তাই না? আর ওকে আমি কেন বাসায় রেখেছি? ও থাকতে আমার কোনো চিন্তা নেই, ও আমাদের দুজনের জন্য বাহির থেকে কাচ্চি এনে দিবে। এই তুই এক্ষুনি বাইরে যেয়ে আমাদের দুজনের জন্য কাচ্চি নিয়ে আয়, যা। তুমি হঠাৎ করে চলে আসলে, তুমি আসার আগে আমাকে একবার কল দিবা না? আমি তোমার জন্য ভালো মন্দ রান্না করে রাখতাম।
আমি আমার বাড়িতে আসবো, তোমাকে ফোন দিয়ে আসতে হবে? এই ছেলেটাকে আমার বাসায় কি করছে? কে এই ছেলে?
ও আমার কলেজ ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড ঠিক না বল?
হ্যাঁ কলেজ ফ্রেন্ড আমরা, কলেজ ফ্রেন্ড, খুব ভালো ফ্রেন্ড আমরা। আপনার মনে নেই ওই যে আপনার বিয়েতে আসছিলাম আমি একাই তিন প্লেট বিরিয়ানি মেরে দিয়েছিলাম।
একটাও কথা বলবি না, চুপচাপ এখানে দাঁড়িয়ে থাক। কয় প্লেট বিরিয়ানি খেয়েছিস সেটা এখন হিসাব করব না, পরে করব। কি কে ছেলে? সত্যি করে বলো, এই ছেলে কে, এখানে কি করছে?
আরে আমি তোমাকে তো বললাম ও আমার কলেজ ফ্রেন্ড, অনেকদিন ওর সাথে আমার দেখা হয়নি, তাই আমি ওকে কল করে বলেছিলাম যে তুই আমার বাসায় চলে আয়, আড্ডা দিব দুজনে মিলে।
থাক, আর নাটক করতে হবে না, আমি সবকিছু দেখেছি আর সবকিছুই জানি। এ হচ্ছে তোমার পরকীয়ার বয়ফ্রেন্ড। তুমি আমার এই ছোট্ট ছেলেকে দিয়ে এত কাজ করাও, আমি সেটা আগে জানতাম না। আগে জানলে তোমাকে এই বাড়িতে এক মুহূর্ত রাখতাম না। আরে ওর কি দোষ? ওর মা যখন মারা যায় আমি তোমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছি। তখন আমি কি বলেছিলাম? আমার বাচ্চাকে তুমি দেখে রাখবা। তুমি দেখে রাখো নাই, উল্টো তুমি ওকে দিয়ে ঘর মোছাচ্ছ, ঘরে সব কাজ করাচ্ছ। এই কি বুঝে? আসলে সত্যি বলতে সৎ মা না সৎ মাই হয়, সে কখনো আপন মা হতে পারে না। শোনো, আমি চাইলে তোমাদের দুইজনকে থানায় দিতে পারতাম, আমি থানায় দিচ্ছি না। তোমাদের মান সম্মান না থাকতে পারে, আমার একটা মান সম্মান আছে। যেই সংসারে আমার ছেলে ভালো নেই, সেই সংসারে আমি তোমার মতো মেয়েকে রাখতে চাই না। এক্ষুনি তুমি তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যাও। বের হও!